প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে যে দুইটি ব্যায়াম দেখাবো, এই দুইটি ব্যায়াম আপনারা দিনে তিনবার, প্রত্যেকবার 5 মিনিট করবেন। 10 সেকেন্ড 10 সেকেন্ড করে প্রত্যেকবার 5 মিনিট করবেন। এই ব্যায়াম করবেন, সেঁক দিবেন, মেঝেতে বসবেন না, চেয়ারে বসে খাওয়া দাওয়া নামাজ আর কোমর ব্যবহার করবেন। এই জিনিসগুলো মেনে চলে সুস্থ থাকার চেষ্টা করি। ঔষধের উপর জীবন না করে নিয়মকানুন মেনে চলে জীবন গড়ার চেষ্টা করি। প্রথম ব্যায়ামটি হচ্ছে এক পা ভাঁজ করবেন, এরকম করে ভাঁজ করে 10 পর্যন্ত গুনবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 ছেড়ে দিবেন। তারপর এই পাটা ধরবেন, ধরে যতদূর পারবেন ভাঁজ করে সামনের দিকে নিয়ে আসবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আমাদের এই হিপ জয়েন্টটাকে বিছানার সঙ্গে লাগিয়ে এরকম করে 10 সেকেন্ড ধরে থাকবেন। যদি বেশি ব্যথা লাগে তাহলে আপনারা এরকম করেও করতে পারেন। যখন আপনার বেশি ব্যথা থাকবে তখন আপনি ব্যায়াম করবেন না, শুধু পায়ের নিচে বালিশ দিয়ে রেস্ট নেবেন। প্রিয় দর্শক, যখন আপনাদের বেশি ব্যথা থাকবে তখন আপনারা শুধু এরকম করে হাঁটুর নিচে বালিশ দিয়ে আপনারা রেস্ট নেবেন। যখন ব্যথা কমে যাবে তখন আপনারা ব্যায়ামগুলো করবেন। প্রচণ্ড ব্যথা থাকা অবস্থায় কখনোই ব্যায়াম করবেন না।